হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার গাপ্পি মাছের ট্যাঙ্ক। তো এখানে আমার নতুন এবং পুরাতন গাপ্পি মাছগুলো আছে। এইখানে আপনি এটাতে আপনি অক্সিজেন ছাড়াও রাখতে পারবেন, অক্সিজেন দিয়েও রাখতে পারবেন। তো আমি অক্সিজেন ছাড়া ওইটাতে রাখছি, আবার আমার বড় ট্যাঙ্ক আছে ওইটা, ওইটাতে অক্সিজেন দেওয়া আছে। তো আমার মাছগুলি খুবই শান্তশিষ্ট এবং সুন্দর। আপনারা যদি আপনাদের রুম বা বাড়ির আকর্ষণ করতে চান তাহলে আপনি ঘরে একটা সৌন্দর্য ট্যাঙ্ক এবং কিছু মাছ, অল্প বাজেটের ট্যাঙ্ক, মাছ, কিছু পাথর, কিছু গাছ, এগুলা দিয়ে আপনি ট্যাঙ্কটা সাজাতে পারবেন এবং আপনার রুমের আকর্ষণ হবে। তো আমি আমার ট্যাঙ্ক আছে পাঁচটা, তো আমার রুমে আমি আকর্ষণ করছি এবং আমার গাপ্পি মাছগুলো ব্লেডিং হবে কিছুদিন পরে। তো আমার আরও কিছু মাছ আছে, ওইগুলো আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার পেজ হচ্ছে Shakib Travel Vlog. তো এখানে আমার নক দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি মাছ লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওইখানে হচ্ছে আমার গাপ্পি মাছ, এগুলো আমার নতুন এবং পুরাতন।